মানব জীবনে বন্দনার প্রয়োজনীয়তা, এই বিষয়টা আমি আজকে উপস্থাপন করতে চাচ্ছি, যেহেতু এটা আমি প্রথমবার শুরু করেছি। তো একটা মানব জীবনে বন্দনার প্রয়োজনীয়তা বিষয়টা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে আমি যখন 2007 সালে আমার যে তীর্থস্থান, আমার সাধনপীঠ ঐতিহ্যবাহী পুণ্যতীর্থ চান্দগাঁও সার্বজনীন শাক্যমুনি বিহারে আমি ধর্মশিক্ষা চালু করি, তখন আমি যারা ছোট শিশু কিশোর তাদেরকে আমি প্রায় সময় বলতাম যে তোমরা সকাল সন্ধ্যা দুবেলা বন্দনা করবে, এবং তাদেরকে আমি একটি সত্য বাক্য সবসময় বলার চেষ্টা করাতাম যে তোমরা কখনো মিথ্যা বলবে না, বন্দনা না করলে করিনি বলবে। তো তারা প্রায় বন্দনা করত। মাঝে মধ্যে কয়েকজন বলতো, ভান্তে আমি বন্দনা করি নাই। তো কেন করো নাই, কারণ কি? বলে যে ভান্তে আমি করি, কিন্তু আমার মা বাবা করে না, তো এজন্য যে আমার বন্দনা করতে ইচ্ছে করে না। তো বাবাকে মাঝে মধ্যে ডাকলেও বাবা আসে না, মা মাঝে মধ্যে করে। তো আসলে দেখতে পেলাম যে পারিবারিকভাবে তারা সেখানে বন্দনার পদ্ধতিটা চালু করছে না, এবং যার কারণে আমাদের ছেলে মেয়েগুলো প্রাথমিক যে শিক্ষা এটা থেকে তারা দূরে যাচ্ছে, এবং বন্দনা করার যে বিবিধ পদ্ধতি বা কীভাবে বন্দনা করতে হয় এই বিষয়গুলো তাদের মধ্যে জানা নেই। এবং আমি প্রায় জায়গায় দেখি আমাদের মধ্যে বন্দনা করার সময় কেউ হাত মেলে বন্দনা করে, কেউ একেবারে মাথার উপরে তুলে বন্দনা করে, কেউ দেখা যায় হাতটা নিচে রেখে বন্দনা করে। আসলে আমাদের যে প্রাথমিক একটি শিক্ষা এটা কিন্তু আমাদের মধ্যে অনেক সময় দেখা যায় না, এবং হাত কোথায় রাখবে, কিভাবে রাখবে। তো আমি সেজন্য প্রথম যেহেতু লাইভে আসলাম, তা আমি চিন্তা করেছি যে আসলে বন্দনা পদ্ধতিটা যেটা প্রাথমিক, এই বিষয়টা আমি আজকে উপস্থাপনা করব। এবং সাথে সাথে আপনাদের যদি কারো কোনো কিছু বলার থাকে আপনারা অবশ্যই সেটা এখানে বা প্রশ্ন থাকে আপনারা করতে পারেন, এবং বিষয়টা বন্দনা বিষয়ের সাথে সম্পৃক্ত থাকুক। তো আমি সেজন্য আজকে সে বিষয়টা এখানে উপস্থাপনা করছি যে আসলে বন্দনা কেন করতে হয়। আমি এই বিষয়টা যাওয়ার পূর্বে আমি প্রথমে বলবো, ভগবান তথাগত বুদ্ধের যে সময়কালে আমরা বিনয় পিটকের চুল্লবর্গ গ্রন্থের একটা উদাহরণ দেখতে পাই। যখন ভগবান তথাগত বুদ্ধ তিনি বৈশালীতে গমন করেছিলেন, তখন সেখানে বুদ্ধ সহ সারিপুত্র স্থবির প্রমুখ ভিক্ষু সংঘরা সেখানে গমন করছে। কিন্তু তৎকালীন সময়ে কিছু সরবর্গীয় ভিক্ষু বলা হয়, তারা কি করেছেন, বিহারে একেবারে আগে ভাগে গিয়ে সব জায়গাগুলো দখল করে বা সেখানে বসে পড়লেন।
ভগবান তথাগত বুদ্ধের জন্য হয়তো একটি বিশেষ ব্যবস্থাপনা রাখলেও কিন্তু সারিপুত্র প্রমুখ বড় বড় ভিক্ষুদের জন্য সুন্দর ব্যবস্থাপনাটা কিন্তু করেনি, তারা নিজেরাই আসনগুলো দখল করে নিয়েছে। এবং সারিপুত্র স্থবিরের মতন সে মহা ধর্মসেনাপতি, তিনি একটি বৃক্ষের তলেই আসলে আসন পেতে তিনি সেখানে অবস্থান করছেন। ভগবান তথাগত বুদ্ধ যখন ভিক্ষু সংঘরা সকলেই বিশ্রামে বা শুয়ে পড়লেন, তখন তিনি তার অবস্থান থেকে বের হয়ে ভিক্ষু সংঘরা কে কোথায় কিভাবে আছেন এটা তারা পর্যবেক্ষণ করছেন। এখানে একটি শিক্ষণীয় বিষয়, সেটা হচ্ছে আমরা আমাদের গুরু আচার্যদেরকে আমরা দেখেছি যে যখন ভিক্ষু সংঘ সবাই শুয়ে পড়ে তখন তিনি আবার উঠে পর্যবেক্ষণ করেন কোন শ্রমণ কোথায় কিভাবে থেকেছে, কিভাবে অবস্থান করেছে এবং তারা ঠিকমতো শুয়ে পড়েছে কিনা, এগুলো আসলে ওনারা পর্যবেক্ষণ করে এটা দেখতেন। এবং আমার মনে হচ্ছে এটা বুদ্ধের একটি আদর্শ। বুদ্ধ হয়তো সেরূপ সেটা দেখছেন এবং দেখতে গিয়ে বুদ্ধ সেখানে দেখতে পেলেন যে সারিপুত্র একজন ভিক্ষুক একটি বৃক্ষতলে তিনি শুয়ে আছেন। তখন বুদ্ধ গলাহাস্য দিলেন, সাথে সাথে সারিপুত্র দিলেন। বুদ্ধকে দেখে তিনি দাঁড়িয়ে গেলেন। তো বুদ্ধ জিজ্ঞাসা করলেন যে সারিপুত্র স্থবির, যে তুমি এখানে কেন মানে বসে আছো, শুয়ে আছো? তখন বললেন যে তথাগত বুদ্ধ আসলে কোনো জায়গা পায়নি। তখন বুদ্ধ ভাবলেন যে তিনি অগ্র, ওনার ছোটরা ওখানে গিয়ে শুয়ে আছেন, কিন্তু ওনাকে অগ্রে আসন দিল না, বন্দনা করলো না, স্থান দিল না, এই কারণ কি? তখন তিনি ভিক্ষু সংঘ সকলকে আহ্বান করে সে বিষয়টা জিজ্ঞাসা করলেন, হে ভিক্ষুগণ, তোমরা কি সত্যি সকলেই যে যার যার আসন আগে পিছিয়ে নির্ণয় না করে, বয়োজ্যেষ্ঠতা নির্ণয় না করে যে যেখানে ইচ্ছা সেখানে তোমরা আসন পেতে নিয়েছো? হ্যাঁ তথাগত বুদ্ধ। তখন বুদ্ধ সেখানে ভিক্ষু সংঘকে বললেন, হে ভিক্ষুগণ, অতীত জন্মে, তখন তিথির নামক একটি জাতক আছে, সেটা তিনি উপস্থাপনা করলেন যে এক বনের মধ্যে সেখানে এক হাতি, এক বানর আর একটি পাখি, তিথির পাখি, তারা সেখানে বসবাস করত। তো উভয়ে তিনজন একদিন চিন্তা করছে, আমরা যখন একসাথে হই, সাক্ষাৎ করি, কেউ কাউকে সম্মান করি না, কেউ কাউকে বন্দনা করি না, অর্থাৎ সম্মান করি না, শ্রদ্ধা করি না। আগে কে বড় কে, এই বিষয়গুলো আমাদের নির্ধারণ করা উচিত। তাতে আমরা একে অপরকে যখন বন্দনা, অর্ঘ্য বা প্রত্যুত্থান কর্ম সম্পাদন করব, তাহলে দেখা যাবে আমাদের মধ্যে এই একে অপরের মধ্যে সম্মানবোধটা জাগ্রত হবে এবং আমরা একজন যিনি বয়োজ্যেষ্ঠ তার কথা মেনে চলব, তাতে আমাদের মধ্যে শৃঙ্খলাবোধটা সৃষ্টি হবে। তখন বললেন, কি নিয়ে আমরা নির্বাচন করতে পারি? তখন অতীত কথাগুলো স্মরণ বলছে, আচ্ছা ঠিক আছে, অতীতের কি বিষয়টা স্মরণ আছে? তখন সেটা যখন জিজ্ঞাসা করলেন, তখন হাতি বললেন যে আসলে আমি এই যে বৃক্ষ, যেই একটি নিগ্রোধ বৃক্ষের নিচে তারা অবস্থান করত, তো বলে যে এই যে নিগ্রোধ বৃক্ষটা দেখছেন, এটা আমি যখন ছোট ছিলাম এবং এমন ছোট অবস্থায় এই বৃক্ষটাকে দেখেছি যে আমি যখন এই পথ দিয়ে হেঁটে যেতাম তখন এই বৃক্ষের মাথাটা অর্থাৎ আমার নাভি স্পর্শ করতো, আগাটা আমার নাভি স্পর্শ করতো। আমি এই অবস্থায় ওটাকে দেখেছি। তখন বানর বলছে যে হ্যাঁ, আমি যখন ছোট ছিলাম এই বৃক্ষটা তখন অনেক ছোট ছিল, আমি মাটি থেকে তার মাথাটা আগাটা আমি ছিঁড়ে আগে খেয়েছি। তখন পাখি বলল যে আসলে আমার আরও স্মরণ আছে যে ওই দূর পাহাড়ের সেখানে এরকম আরও একটি নিগ্রোধ বৃক্ষ ছিল, সেখানের আমি গমন করে সেখানের আমি গোটাটা খেয়েছিলাম, সেটা এসে এখানে মল ত্যাগ করেছিলাম, সে বিচি থেকে এই বৃক্ষটা অঙ্কুরোদ্গমন হয়েছে। তখন সবাই নির্ধারণ করলো যে এখানে পাখি হচ্ছে আমাদের সবচেয়ে বড় এবং এরপরে হচ্ছে বানর, এরপরে হাতি। তখন একে অপরের সম্মান শ্রদ্ধা। তো বুদ্ধ সেখানে ভিক্ষু সংঘদেরকে বলছেন, হে ভিক্ষুগণ, তোমরা তির্যক প্রাণীদেরকে দেখেছ, তাদের উপমায় আমি তোমাদেরকে বলছি, তারা এরকম একে অপরকে সম্মান শ্রদ্ধা প্রত্যুত্থান করত, কিন্তু আমি মনে করি যে তোমাদের মধ্যে কেন এসব থাকবে না। তোমরা যিনি বড় বয়োজ্যেষ্ঠ তাকে সম্মান করবে, তাকে বন্দনা করবে, তাকে প্রত্যুত্থান করবে, তাকে অগ্রে আসন দেবে, যাতে সে ওনার প্রতি শ্রদ্ধা প্রত্যুত্থান করবে। ওনাকে অগ্রে অগ্রে আসন দিয়ে অগ্রে জল, অগ্রে পানি, অগ্রে জল মানে পানি, অগ্রে আহার, অগ্রে বিছানাপত্র, সব কিছু আগে আগে দেবে। এবং বুদ্ধ এই বললেন যে যদি কেউ প্রথম ধ্যান, দ্বিতীয় ধ্যান, তৃতীয় ধ্যান, শ্রোতাপত্তি, সকৃদাগামী, অনাগামী, অরহৎ মার্গজ্ঞানও লাভ করে, কিন্তু তথাপি যিনি বয়োজ্যেষ্ঠ অর্থাৎ আগে উপসম্পদা গ্রহণ করেছে তাকে শ্রদ্ধা বন্দনা অর্ঘ্য নিবেদন করতে হবে। এবং এটা চুল্লবর্গ গ্রন্থের মধ্যে আসলে অনাথপিণ্ডিক শ্রেষ্ঠীর দ্বিতীয় পরিচ্ছেদে এটা এই বিষয়ে বিস্তারিত এখানে ব্যাখ্যা আছে, এবং কাকে বন্দনার যোগ্য, কে বন্দনার অযোগ্য, এটা ভিক্ষুদের ক্ষেত্রে বন্দনার অযোগ্য কিছু বিষয় আছে। তো এই বিষয়গুলো আসলে সেখানে সন্নিহিত আছে। তো আমি বলবো এই জন্য বুদ্ধ এখানে আমাদেরকে বয়োজ্যেষ্ঠের প্রতি বন্দনা, শ্রদ্ধা, অর্ঘ্য বা গৃহীদের ক্ষেত্রে আমি বলবো নমস্কার, এই বিষয়গুলো এখানে সন্নিহিত রয়েছে। এই ঘটনাটা আমার ত্রিপিটক গ্রন্থের মধ্যে বন্দনার বিষয়টা যখন আসে তখন এটা আমি উপলব্ধি করি, সেজন্য আমি সর্বপ্রথমে এটা আপনাদেরকে এখানে প্রকাশমান করলাম। তো বন্দনা করার ক্ষেত্রে আসলে চারটি উপায়ে আমরা বন্দনা দেখি। একটা হচ্ছে উৎকটিক নমস্কার বা বন্দনা। উৎকট হচ্ছে শ্রমণ হওয়ার সময় আমরা যেটাকে দেখি, সাধারণত আমি সেভাবে বললে আপনারা সহজে সেটা বুঝতে পারবেন, সেজন্য সেটা বলছে হাত জোর করে পা পায়ের উপর ভার দিয়ে বসা, এটা হচ্ছে আপনার উৎকটিক আসনে আপনি বন্দনা করা, এটাতেও বন্দনা করা যায়। আর একটা হচ্ছে অঞ্জলি বদ্ধভাবে বন্দনা, যেটা আপনি দাঁড়িয়ে হাত জোর করে, সাধারণত দণ্ডমানে হাত জোর করে আমরা যেটাকে নমস্কার বলি, সাধারণত যে কোনো সমবয়সীর সাথে দেখা হলে আমরা সেভাবে নমস্কারটা করি, এটা বা বন্দনা দিই, এটা হচ্ছে দাঁড়ানো অবস্থায় বন্দনা, এটা অঞ্জলি বন্দনা বলে। আরেকটা হচ্ছে দান্তব্য বন্দনা, যেটা আপনারা বুদ্ধ হয়ে গিয়েছেন বা লামাদেরকে দেখেছেন একেবারে শুয়ে পড়ে একেবারে বন্দনা করা, অর্থাৎ শুয়ে একেবারে বন্দনা করা, লুটিয়ে পড়ে এবং দণ্ডায়মান থাকলে মানুষ যেভাবে থাকে ঠিক সেভাবে একেবারে শুয়ে পড়া, এটাকে বলা হচ্ছে দণ্ডব্য নমস্কার বা ভূমি স্পর্শ করে বন্দনা করা। আচ্ছা হচ্ছে পঞ্চাঙ্গ নমস্কার কা বন্দনা, আমরা যেটা সাধারণত করে থাকি যে দুই হাত দুই জানু মাথা, এটা মাথা নিচে রেখে ঠিকই আমরা যে বন্দনাটা করি, এটা হচ্ছে ষষ্ঠাঙ্গ বন্দনা। এখানে অঙ্গগুলো যখন পরিপূর্ণ হয়ে পড়ে তখন এটাকে অষ্টাঙ্গ ভূমি বন্দনা বলা হয়ে থাকে। আসলে এই বন্দনার মধ্যে আমরা সাধারণত পঞ্চাঙ্গ বন্দনাটা করে থাকি। আবার অনেক সময় প্রশ্ন করে, ভান্তে ডাক্তার আমাকে নিষেধ করেছে, নিচে তো আমি বসতে পারি না, এই বন্দনাটা। হ্যাঁ, সেক্ষেত্রে হবে, কারণ বুদ্ধের ধর্ম বিনয়গুলো এমনভাবে নিহিত করা হয়েছে যে আসলে যেখানে আপনার কোনো সমস্যা হলেই সে বিষয়টার ক্ষেত্রে কিন্তু বুদ্ধ তার বিনয়গুলোকে তিনি আরেকটা আইন প্রজ্ঞাপন করেছেন। যেমন আমাদের মধ্যে একটি বিনয় আছে 75 শিখের মধ্যে আমরা যেটা দেখি যে কেউ যদি ধর্মকথা শুনতে আসে বা সূত্র শুনে, যিনি পাঠ করবেন তিনি উচ্চ আসনে বসবেন, অপরজন নিম্ন আসনে বসবেন। কিন্তু বলছে যে যদি সম আসনে বসে বা উচ্চ আসনে বসে, উপরে বসে, তাকে ধর্মদান করা যাবে না। আবার বলা হচ্ছে যখন তিনি অসুস্থ হবেন, শারীরিকভাবে অক্ষম হবেন, তখন তিনি সম আসনে বসুক অথবা উপরে বসুক বা উচ্চ আসনে বসুক, তাতে কোনো সমস্যা নেই। অনেক সময় আমাদের উপাসক উপাসিকারা অনেকে ডাক্তার নিষেধ করতে সংকোচ বোধ করে যে ভান্তে আমি উপরে বসে পঞ্চশীল নিলে হবে কিনা। অবশ্যই হবে, তবে অনেকে তো আমি বসতে পারি না বলেই যদি ইচ্ছাকৃতভাবে চেয়ার নিয়ে বসে তাহলে কিন্তু অগৌরবজনিত কারণে তার অকুশল হবে। আবার যদি তিনি সত্যি সত্যি বসতে না পারে তাহলে ভান্তেকে একটু অনুমতি নিলে আরও ভালো হয়, ভান্তে আমি তো নিচে বসতে পারি না, আমি এখানে বসে একটু বন্দনা বা পঞ্চশীল গ্রহণ করতে যাচ্ছি, তাহলে আমার মনে হয় এটা আরও বেশি উত্তম হয়। সেক্ষেত্রে আমি মনে করি আপনারা অবশ্যই চেয়ার বা যে কোনো কিছুতে বসে আপনারা বন্দনা, শ্রদ্ধা অর্ঘ্যগুলো নিবেদন করতে পারেন। তো আসলে আমি যে কথাটা বলতে যাচ্ছি যে মানব জীবনে বন্দনার প্রয়োজনীয়তা, এটা বন্দনাটা হচ্ছে একটা প্রাথমিক শিক্ষা একজন মানুষের জীবনে। যেমন ছোটবেলায় আমরা বর্ণমালাগুলো বা শেখার জন্য আমরা যেমন বিভিন্ন পদ্ধতিগুলো ব্যবহার করেছি, যে কলা একটা দিয়ে ক শব্দটা আমরা উচ্চারণ শিখিয়েছি। আমি মনে করি বন্দনাটা মানব জীবনে একটা শৃঙ্খলাভূত জীবন পরিচালনার ক্ষেত্রে প্রথম একটি পদক্ষেপ। এবং এই পদক্ষেপের ক্ষেত্রে আমাদের সমাজ গগনে আমি বলবো যে এখনও অনেক মানুষ আছে সকাল সন্ধ্যা তারা দুবেলা বন্দনা করে না। সাধারণত আমাদের পণ্ডিত আচার্যগণ যারা অতি বিনয়ী, আমি বলবো অতি ধর্মময় জীবনযাপনের প্রতি যাদের গাঢ়বতাবোধটা সুদৃঢ়, আমি সেসব ক্ষেত্রে আমাদের সংঘ মনীষার অনেককে আমরা তিন বেলা বন্দনা করতে দেখেছি এবং সাধারণত তারা তিন বেলা বন্দনা করেন। এবং আমাদের একটি প্রতিষ্ঠান, আমি নাম বলি, উখিয়া শৈলডেব, আমার জানা মতে এটা একটু রেফারেন্স দিচ্ছি, সেখানে আমাদের পরম শ্রদ্ধেয় ভদন্ত বিনয়শীল কোশলায়ন মহাথেরো, ওনার প্রতিষ্ঠানও দেখা যায় যে তিন বেলা ওখানে বন্দনা করে। সাধারণত আমরা দুই বেলা করি, কিন্তু সেখানে দেখা তিন বেলা বন্দনা। যাই হোক, অন্ততপক্ষে আমি মনে করি একজন গৃহী হলে ভিক্ষু, তাদের ক্ষেত্রে অবশ্যই দুই বেলা কিন্তু বন্দনা করাটা অবশ্যই অবশ্যই উচিত। এবং সে দুই বেলা বন্দনা করাতে সকালে ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে কোনো কিছু আহার করার পূর্বে আমি বলবো অবশ্যই যেন বন্দনাটা করে। আমাদের পরম শ্রদ্ধেয় মহামান্য উপসংঘরাজ, শাসনস্তম্ভ বিচিত্র ধর্মপথিক পরম শ্রদ্ধেয় ধর্মপ্রিয় মহাথেরো মহোদয় একটি দেশনা আমাকে খুব রেখাপাত করেছে, যে তিনি সেখানে বললেন যে সকালে যে ব্যক্তি ঘুম থেকে উঠে বন্দনা আদি না করে আহার গ্রহণ করে, আমি বলি এটা তিনি প্রেত আহার গ্রহণ করছেন। কথাটা বুদ্ধের না, এটা আমি প্রথমেই বলছি, এটা ভান্তে বলেছেন যে এটা হয়তো ওনার দৃষ্টিকোণ থেকে চিন্তা করে কথা, কিন্তু আমার খুব রেখাপাত করতে সত্যি আমরা যেন বন্দনাটা কর্ম সম্পাদন করি, তারপরে আমরা যেন যে কোনো আহার বা করণীয় কর্তব্যগুলো শুরু করি, তাতে দেখা যাবে আমাদের মনের মধ্যে, আমাদের চেতনার মধ্যে ধর্মীয় চিন্তা চেতনা দিয়ে আমাদের জীবনটা আমরা শুরু করতে পারি। এবং আমাদের ভগবান তথাগত বুদ্ধের জীবন দর্শন আমি বলবো সেরকম আমরা কিছু বিষয় দেখতে পাই। যেমন ভগবান তথাগত বুদ্ধ তার জীবনে তিনি প্রতিদিন তার সেজ্জামে একটি ধ্যান করতেন, এটাকে বলা হয় করুণা সমাপত্তি ধ্যান, অর্থাৎ আমি আজকে কার মঙ্গল করব। আমাদের বিখ্যাত পণ্ডিত নারদও তার The Buddha and His Teaching গ্রন্থে এই বিষয়টা তিনি কিন্তু খুব সুন্দর করে উপস্থাপনা করেছেন যে একজন বুদ্ধ যিনি বুদ্ধির চর্চা করে, আমরা সাধারণত তাকে বুদ্ধ বলি, প্রজ্ঞার চেতনায় বা প্রজ্ঞার জীবন আচরণের জন্য যার প্রচেষ্টা, বুদ্ধির সাধনায় যিনি নিরত, সেই বুদ্ধ একজন বুদ্ধের অবশ্যই করণীয় কর্তব্য যে সকালে ঘুম থেকে উঠে আসলে তার চিন্তা করতে হবে আজকে আমি কার উপকার করব। এই বিষয়টা ভান্তে খুব সুন্দর করে আসলে সেখানে উপস্থাপনা করেন, যেটা বুদ্ধ আদর্শ। তো সুতরাং আমি যখন বন্দনাটা করতে যাব, সকালে ঘুম থেকে উঠে মুখ হাত ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আমি মনে করি তখন আমার মধ্যে এই চেতনাবোধটা জাগ্রত হবে। আবার সারাদিন বিবিধ কর্ম আদি সম্পাদন করে যখন মানসিক বহু সুখ দুঃখ বিভিন্ন কিছু আমাদেরকে আবৃত করে, তখন আমরা যদি বন্দনাদি কর্ম বা মুখ হাত ধুয়ে বা যারা স্নান করে সন্ধ্যায় এই প্রাত্যহিক করণীয় কর্তব্যগুলো সুসম্পন্ন করে আমি যখন বন্দনা করব, তখন সারাদিনের ক্লান্তিগুলো আমি মনে করি দূর হবে, তিনি সেখানে একটা মানসিক প্রশান্তি লাভ করবে। তো যার কারণে দুবেলা বন্দনা করাটা আমি মনে করি সকলের করণীয় কর্তব্য এবং এটা যদি আমরা করতে পারি, আমার মনে হয় আমাদের ধর্মে প্রবেশের একটি পথ আমরা এখানে লাভ করতে প্রাথমিক একটি পাব। কেন আমি বন্দনা করব, কারণটা কি? হয়তো আমাদের মধ্যে অনেকের মানসিক চিন্তা চেতনা আসতে পারে যে তথাগত বুদ্ধ পরিনির্বাপিত হয়েছেন, ওনাকে বন্দনা করলে আমি কি পাব? আমাদের বিখ্যাত বৌদ্ধ পণ্ডিত যিনি শিবলী ব্রত কথা, অশোক চরিত গ্রন্থ রচনা করেছেন, পরম শ্রদ্ধেয় ভান্তের জন্মজয়ন্তীর একটি লেখাতে তার প্রত্যুত্তরে লেখাতে তিনি একটি খুব সুন্দর কথা লিখেছেন, যেটা আমাকে খুব রেখাপাত করে। যে তিনি বলছেন, কোনো মহাপুরুষকে পূজা করা, শ্রদ্ধা করা, তাকে বন্দনা করার আর উপকারটা কি? তো তিনি সেখানে উদাহরণটা এভাবে দিয়েছেন যে আয়নার সম্মুখে দাঁড়িয়ে মানুষ যেমন তার মুখমণ্ডলের অগোছালো জিনিসগুলোকে গুছিয়ে নেন, যেমন আমরা সাধারণত ঘর থেকে বের হওয়ার সময় আয়নার সামনে যাই, গিয়ে সেখানে প্রথমে আমার মুখমণ্ডল দেখি এখানে কোনো অগোছালো কিছু আছে কিনা, বা মহিলারা হলে তারা শাড়ি বা টি বিভিন্ন কিছু পরিধানযোগ্যগুলো বিষয়গুলো ঠিকমতো পরিধান করেছে কিনা, এই বিষয়টা কিন্তু তারা দেখেন এবং সেটা যদি ঠিক না থাকে তাহলে ঠিক করে নেন। তো শ্রদ্ধেয় ভান্তে উদাহরণ দিয়ে বলছেন, ঠিক অনুরূপভাবে একটা মহাপুরুষকে যখন আমি বন্দনা করতে যাব, শ্রদ্ধা করতে যাব, তখন আমার অন্তর্জগতের মধ্যে যদি অগোছালো কিছু থাকে, অর্থাৎ আমার মধ্যে লোভ, দ্বেষ, মোহের যদি পূর্ণতা থাকে, সেগুলোকে আমি কিভাবে অপনোদন করব, সে আদর্শটা দেখে আমি নিজেকে সে শিক্ষা গ্রহণ করে আমি আমার জীবনকে পরিবর্তন করব। ওই দর্পণ মানে আয়নার মতো আসলে একজন মহাপুরুষকে বন্দনা। তাহলে কিভাবে? যেমন আমরা যখন বুদ্ধকে বন্দনা করি তখন বন্দনার সময় বলি ইতিপিসু ভাগবা আরহাং সম্মা সম্বুদ্ধ বিদ্যাচারণ, এটা আমাদের বন্দনার প্রথম বুদ্ধানু স্মৃতির মধ্যে যেটা বন্দনা। তাহলে এখানেই বুদ্ধের মধ্যে এই এই গুণ বৈশিষ্ট্যগুলো রয়েছে। যখন আমি সেই বিষয়গুলো ভাবব, ইনি সে অরহৎ, অর্থাৎ অরহৎ কে? যার লোভ নাই, দ্বেষ নাই, মোহ নাই। তবে বন্দনা করার ক্ষেত্রে আমরা যদি পাখির মতন মুখস্থ শুধু বলেই গেলাম, কোনো শ্রদ্ধা নাই, সেক্ষেত্রে বন্ধন উপকারটা আপনি লাভ করতে পারবেন না।
কিন্তু আপনি যদি সেই শব্দগুলোকে গভীরভাবে পর্যালোচনা করেন, তখন দেখা যাবে আপনার মধ্যে সেই আনন্দটা আপনি লাভ করতে পারবেন, অর্থাৎ প্রকৃত সুখটা আপনি উপলব্ধি করতে পারবেন যে ইনি সে ভগবান, ইনি ভগবান অরহত, অর্থাৎ তার লোভ নাই, দ্বেষ নাই, মোহ নাই, আমার মধ্যে এগুলো আছে, আমাকে এগুলো পরিবর্তন করতে হবে। তখন এই যে এটা প্রতিনিয়ত যখন আপনার এই চিন্তা চেতনাটা আসবে আপনার প্রত্যেক জীবনে, আপনি কখনো আমি মনে করি যে খারাপ পথে আপনি যেতে পারবেন না। আপনার মধ্যে সবসময় সুন্দর মানসিকতা বোধটা কিন্তু জাগ্রত হবে। কারণে আপনি বন্দনা করতে গিয়ে কিন্তু গুণকে সেটা বন্দনা করা। আমাকে একবার একজন মুসলিম ভদ্রলোক এখানে এসেছিলেন, তো তিনি আমাকে প্রশ্ন করেছেন, এই প্রশ্নটা এরকম, আপনারা কি মূর্তিকে পূজা করেন, বন্দনা করেন? তো আমি বললাম যে না। বলছি তো আপনার এখানে তো দেখছি একটি খুব সুন্দর পাথরের একটা মূর্তি আছে, তাহলে এটাকে বন্দনা না করলে আপনি এটাকে এভাবে রেখেছেন কেন? তা আমি বললাম এটা হচ্ছে একটা সিম্বল। তো বলেছি কীরকম? আমি ধরেন আপনার বাবার একটা ছবি আপনি বাসায় রেখেছেন, তো উনি নাই অথবা মারা গেছেন, এখন ছবিটাকে আপনার বাবা? তখন বললেন হ্যাঁ আমার বাবা, তবে তিনি বেঁচে নাই, ছবিটাকে আমার বাবা হিসেবে গ্রহণ করে আমি স্মরণ করি, ওনাকে মেমোরাইজ করি। তাই আমি বললাম বুদ্ধ পৃথিবীতে জীবিত নেই, তিনি পরিনির্বাপিত হয়েছেন, কিন্তু এই সিম্বলটাকে রেখে আমরা মূলত তাকে স্মরণ করি, কিন্তু বন্দনাটা করার সময় আমরা তার সেই গুণকে স্মরণ করে বন্দনা করি। যেমন আমরা কেউ বলি না যে বুদ্ধাং প্রতিবিম্বাং বন্ধামি, অর্থাৎ বুদ্ধের প্রতিবিম্বকে অর্থাৎ মুক্তিকে আমি বন্দনা করছি, এই কথাটা কিন্তু আমরা কেউ বলি না। আমরা বলি বুদ্ধাং বন্দামি, অর্থাৎ বুদ্ধকে বন্দনা করছি। এখানে একটা সিম্বল বা একটা প্রতীক, একটা চিহ্ন। এবং আরও একটু বোঝানোর জন্য বললাম যে প্রতি বছর আমরা শহীদ মিনারে গিয়ে ফুল দিই, ওখানে তো কংক্রিট এবং বিভিন্ন কিছু দিয়ে একটা চিহ্ন তৈরি করা হয়েছে। ওখানে যখন আমরা ফুলগুলো দিই তখন কি আমরা ওই কংক্রিটগুলোকে দিই, নাকি ওখানে যে যারা শহীদ হয়েছেন তাদেরকে দিই? তো তখন তিনি বললেন যারা শহীদ হয়েছেন তাদেরকে আমরা দিই, কোনো ওখানে কংক্রিট বা ওটা একটা চিহ্ন প্রতীক। আমি বললাম ঠিক অনুরূপ বুদ্ধমূর্তিটা কিন্তু একটা প্রতীক, একটা চিহ্ন। এবং বুদ্ধের পরিনির্বাণে প্রায় 500-600 বছর পর্যন্ত কোনো বুদ্ধমূর্তি ছিল না। পরে এটা গ্রিক সভ্যতা, গান্ধার সব বিভিন্ন সভ্যতার আসল আবির্ভাবে একসময় বুদ্ধমূর্তিতে আসে এবং এটা এখনও সিম্বল প্রতীক হিসেবে ব্যবহার করে মানুষ শ্রদ্ধার্ঘ্য নিবেদন করে। তখন আসলে তিনি খুব প্রীত হলেন বলে যে হ্যাঁ, এটা আমি কিছুটা জানি, তবু হ্যাঁ আপনার কাছে আরও একটু স্পষ্ট হলাম। তো এই জন্য আমি বলবো, বুদ্ধের সামনে যে শুধু বন্দনা করতে হবে এমন কোনো কথা নেই, বুদ্ধের ছবি লাগবে এমন কোনো কথা নেই। যেমন আমিও ব্যক্তিগতভাবে অনেক সময় আমরা যখন বাইরে গেলে, কোনো ভ্রমণে গেলে সেখানে বুদ্ধ মূর্তি দিয়ে কোনো, কিন্তু আমরা সন্ধ্যা হয়েছে বন্দনাটা করতে হবে, তখন সেখানে গাড়িতে বসেও অনেক সময় আমরা বন্দনাটা করছি, তাতে কিন্তু আপনার বন্দনাটা হবে। মূলত আমাদের অন্তর্জগতের চিত্তকে নির্মল করার জন্য প্রাথমিক একটি পদক্ষেপের ক্ষেত্রে এই বন্দনাটা অবশ্যই গুরুত্বপূর্ণ এবং এটা করা আমাদের একান্ত দায়িত্ব এবং কর্তব্য। এবং আমাদের অনেকের মধ্যে একটা ধারণা থাকে যে আমি তো 10 দিনের কোর্স করলাম না, একটা ভাবনা করলাম না। আসলে যারা সকাল সন্ধ্যা দুবেলা বন্দনা করে, এখানে একটি ভাবনা হয়। সেই ভাবনাটা কি, যখন ইতিপিসু বাগাবা আরহাং সম্মা সম্বুদ্ধ বলি, তখন এটা কিন্তু বুদ্ধানুস্মৃতি হয়, এটা হচ্ছে সমত ভাবনা। যখন আমরা সোয়াক্কাত ভগবত বলি, তখন কিন্তু এটা ধাম্মানুস্মৃতি হয়। যখন সুপাটিপান্ন বলে বন্দনা করি, তখন কিন্তু এটা সাঙ্গানুস্মৃতি ভাবনা হয়। এই জন্য মানুষের জীবন আমি মনে করি সকাল সন্ধ্যা যদি দুই বেলা বন্দনা করেন, তাতেও কিন্তু আপনার বহুবিধ পুণ্য হয় এবং তার দ্বারা চিত্ত জগৎটা কিন্তু নির্মল হয়। তাহলে বন্দনার প্রয়োজনীয়তাটা আমরা আসলে একটু উপলব্ধি করতে পারি। একটা মানব জীবনকে সুশৃঙ্খল করতে হলে এই বন্দনাটার প্রয়োজনীয়তা বেশি। আমি বলবো যে আমরা যখন ঘুমাতে যাই, অনেকে জিজ্ঞাসা করে বান্ত অন্যান্য ধর্মে বিভিন্ন কিছু বলে, আমরা কি বলতে পারি? তো আমার দৃষ্টিকোণে আমাদের পূর্ব আচার্যদের গ্রন্থগুলো পাঠে আমি যেটা উপলব্ধি করেছি যে তারা সবসময় নির্দেশনা প্রদান করতেন। সেদিন আমাদের শ্রদ্ধেয় উপসংঘরাজ গুণালঙ্কার মহাস্থবির মহোদয় স্বামী পূর্ণানন্দ, ওনাদের একটি লিখিত রত্নমালায়, সেখানেও আমি দেখলাম যে একজন বুদ্ধের উচিত হবে। এবং আমাদের শ্রদ্ধেয় উপসংঘরাজ জিনবংশ মহাস্থবিরের সদ্ধর্ম চৈত্য যেটা, সেখানেও কিন্তু দেখা যায় যে একজন বুদ্ধ যখন ঘুমাতে যায় তখন শোয়ার সাথে সাথে সে যেন অন্তপক্ষে নাম্মু তাস্সা ভগবতো আরাহাতো সম্মা সম্বুদ্ধস্য বলে বুদ্ধকে স্মরণ করে বা বন্দনা করে। যখন ঘুম ভেঙে যায়, ঘুম থেকে উঠার পূর্বে, তখন আমরা সাথে সাথে কোনো বাক্য না বলে প্রথমে বুদ্ধকে যেন আমরা স্মরণ করি, বন্দনা করি যে ইতিপিসু নমো তাস্সা ভগবতো আরাহাতো সম্মা সম্বুদ্ধ, এটা তিনবার বলে যেন আমরা উঠি। এগুলো অনেকে প্রশ্ন করে, এই জন্য আজকে একটু আমি আপনাদেরকে বলছি, আমরা এভাবে স্মরণ করতে পারি, বুদ্ধকে স্মরণের মাধ্যমে যেন আমাদের জীবনের যাত্রা শুরু হয়। তো ত্রিরত্ন কি? মানব জীবনে ত্রিরত্ন বন্ধনার প্রয়োজনীয়তা। মানব জীবনটা অতীব দুর্লভ, এটি একবার লাভ করা অনেক কঠিন। বৌদ্ধ সাহিত্যে বর্ণনায় এটাকে বলা হচ্ছে যে ভগবান তথাগত সম্যক সম্বুদ্ধ জীবন দর্শনে তিনি সেটা উপলব্ধি করে বলেছেন যে 8 যোজন দৈর্ঘ্য, 8 যোজন প্রস্থ, 8 যোজন গভীর একটি মহাসমুদ্র। এটাকে আমাদের পণ্ডিতগণ কেউ বলছে 1 যোজন মানে 8 মাইল, কেউ বলছে 16 মাইল, কেউ বলছে 4 মাইল। আমরা যে 8 মাইলও ধরি, 64 মাইল দৈর্ঘ্য প্রস্থ গভীর একটি মহাসমুদ্র, ওখানে একটি কানাকচ্ছপ বাস করে, সেখানে একটি জোয়াল। তৎকালীন সময়ে বুদ্ধ উদাহরণগুলো দিচ্ছেন, তখনকার সময়ের মানুষ যেহেতু কৃষি জীবনযাপন করতো, জুয়ালটাকে চিনতো, ওখানে কিছু ছিদ্র থাকে। আমাদের অনেক তরুণ প্রজন্মরা হয়তো এটা বুঝবে না বা জুয়ালটা কি, তো ওখানে কিছু কিছু ছিদ্র থাকে। তো বুদ্ধ বলছেন সেই জুয়ালটা বাসমান অবস্থায় থাকবে এক কল্প পর পর। এক কল্প বলতে একের পিছনে একটা 80টা শূন্য দিলে যা হয়, এটা বলছেন, বা আমাদের সাহিত্য বলছেন পৃথিবীর উৎপত্তি থেকে ধ্বংস পর্যন্ত। একটা কানাকচ্ছপ সে সমুদ্রের তলাদেশে বাস করে। বুদ্ধ বলছেন যে সেখান থেকে এক কল্প পর একবার উঠবে এবং ওঠার সময় সেখানে ওই জোয়ালটা বাসমান অবস্থায় থাকবে। যদি কখনো সম্ভব হয় তাহলে সেই জোয়ালের ছিদ্র দিয়ে কানাকচ্ছপের মাথাখানে প্রবেশ করতে পারে। তার চেয়েও অনেক বেশি কঠিন একবার মানব জীবন লাভ করা। সুতরাং মানব জীবনটা যে কত কঠিন লাভ করা। আমাদের অনেক আছেন এই মানব জীবনটাকে কিন্তু ধ্বংস করে ফেলে। অনেকে আছেন বিভিন্ন বিষাদ দুঃখের কারণে আত্মহত্যা করে, এটা কিন্তু মহাপাপ। এটাকে বুদ্ধ বলছেন মিথ্যা দৃষ্টি। জগতে কোনো মানুষ যদি 10,000 মানুষ হত্যা করে, বুদ্ধ বলছেন সে মৃত্যুবরণ করার পর তিনি কতদিন এই দুঃখটা ভোগ করবে, নরকে থাকবে, তার একটা নির্দিষ্ট সীমা রেখা আছে। কিন্তু যে মানুষ আত্মহত্যা করবেন তিনি কিন্তু কতদিন নরকে দুঃখটা ভোগ করবেন তার কোনো হিসাব নাই, এটাকে চিন্তা করা যায় না। এজন্য আমি আমাদের তরুণ প্রজন্মদেরকে বলবো, আমাদের মধ্যে শত দুঃখ আসুক, কষ্ট আসুক, কিন্তু আমরা কখনো নিজের জীবনটাকে হরণ করব না, আমরা কখনো আত্মহত্যা করব না। সব সময় মনে রাখবেন, পৃথিবীতে সব কিছু কিন্তু উৎপত্তি হলে ধ্বংস হবে। আজকে আমার এখানে একজন ডাক্তারবাবু এসেছিলেন, তিনি আমার খুবই পরিচিত জন। তো ওনাকে আমি একটি প্রশ্ন করলাম যে ডাক্তারবাবু, যে এই যে করোনা ভাইরাস, এটার কি ওষুধটা যে আবিষ্কার করেছে বা করছে বলছে, এটা কতটুকু সত্য এবং এটা নিরাময় হচ্ছে কি না? তো তিনি আমাকে বললেন, ভান্তে, পৃথিবীতে যত ধরনের রোগ উৎপন্ন হবে এটা একটা শক্তি আছে, এই শক্তিটা কিন্তু কাজ করে যাবে। আপনি যত ওষুধ তৈরি করেন এটা একসময় আস্তে আস্তে দুর্বল হয়ে পড়বে এবং এটা নিরাময় হবে। তখন আমার বুদ্ধের কথাটা মনে পড়লো যে বুদ্ধ বলছেন জগতে যা কিছু উৎপন্ন হবে তা কিছু কিন্তু ধ্বংস হবে, নিরুদ্ধ হবে, অর্থাৎ এটার কাজ এটা চালিয়ে যাবেই। যার কারণে আমাদের বলবো পৃথিবীতে আজকে লক্ষ লক্ষ মানুষ এখন করোনা ভাইরাস আক্রান্ত এবং লক্ষের উপরে আজকে এখন হয়তো 2 লক্ষের কাছাকাছি হয়ে যাচ্ছে মানে মৃত্যু। অর্থাৎ যেটা শক্তি উৎপন্ন এটা ধ্বংস হবে। তাহলে আমাদের জীবনে কিন্তু এগুলো একটা শিক্ষণীয় বিষয় যে আমার মধ্যে যেটা উৎপন্ন হয়েছে সেটা কিন্তু অবশ্যই ধ্বংস হবে এবং সেটা কিন্তু ধ্বংস হয়ে যাবে। অর্থাৎ দুঃখটা ধ্বংস হবে, সুখটাও ধ্বংস হবে। আজকে আমি একটু দেশনে বলেছি যে অনেকে এসে বন্দনা করে, ভান্তে আমার ছেলেটা গোল্ডেন এ প্লাস পেয়েছে, আপনি একটু আশীর্বাদ করবেন, আপনাদের জন্য মিষ্টি টিষ্টি নিয়ে আসলাম। তো সাধু সাধু, বেশি খুব ভালো হয়েছে। তো কিছুক্ষণ পর বন্দনাদি করে যাওয়ার সময় বলে, ভান্তে খুব চিন্তায় আছি, ছেলে পাশ করেছে খুশি, কিন্তু ছেলে চিটাং কলেজে ভর্তি হতে পারবে কিনা, একটু আশীর্বাদ করেন যেন চিটাং কলেজে ভর্তি হতে পারে। তাহলে একটু আগে ওনার সুখের চেহারাটা দেখলাম, আনন্দের চেহারাটা দেখলাম, মিষ্টি নিয়ে আসলো আমাদের জন্য, বুদ্ধকে স্বয়ং আদি তুললো, খুবই তিনি খুশিও হলেন। আবার পরক্ষণে যাওয়ার সময় তার চেতনার মধ্যে উৎপন্ন হলো যে ছেলে চিটাং কলেজে টিকবে তো, মহসিন কলেজে টিকবে তো। তাহলে এটা নিয়ে সে খুব চিন্তিত হয়ে পড়লো। তাহলে এখানে বোঝা যাচ্ছে কি, যে বোঝা যাচ্ছে যে তার সুখটা বেশিক্ষণ স্থায়ী হয়নি, আরেকটি দুঃখ উৎপন্ন হয়েছে। এরকম উদাহরণ দিলে অসংখ্য কথা আসলে উদাহরণ দেওয়া যায়। অর্থাৎ সুখ দুঃখ এগুলো সব অনিত্য, এগুলো সব ধ্বংসশীল হবে। সুতরাং আমি বলবো, এই দুর্লভ মানব জীবনটাই কখনো কোনো সময় কেউ যেন তারা আত্মহনতা, আত্মহত্যাটা না করে। যেটা উৎপন্ন হবে সেটা দেখবেন ধ্বংস। আপনি যদি মনে করেন যে মৃত্যুকে বরণ করলে আমি দুঃখ থেকে মুক্ত হব, আমি বলবো এটা যথার্থ নয়। বুদ্ধ এটা একটা খুব সুন্দর উদাহরণ দিয়েছেন। বুদ্ধ বলেছেন, কোনো লাঠি যদি উপরে নিক্ষেপ করে, তাহলে সেই লাঠিটা